যদি জয়ীফ হাদিসের উপর আমল করা এত বড়ই অপরাধ হয়, তাহলে ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজা তাদের গ্রন্থে কেন জয়ীফ হাদিস আনলেন? মানলাম তোমাদের কথা বুখারীতে জয়ীফ হাদিস নাই, মানলাম তোমাদের কথা মুসলিমে জয়ীফ হাদিস নাই, ইমাম আবু দাউদ কেন তার গ্রন্থে জয়ীফ হাদিস আনলেন? ইমাম তিরমিজি কেন তার গ্রন্থে জয়ীফ হাদিস আনলেন? ইমাম ইবনে মাজা কেন তার গ্রন্থে জয়ীফ হাদিস আনলেন? তোমরা কি তাদের চাইতে বড় পণ্ডিত? তারা কি বুঝতেন না যে জয়ীফ হাদিসের উপর আমল করা হবে না? তারপরও কেন তারা তাদের গ্রন্থে জয়ীফ হাদিস এনেছেন? এই প্রশ্ন, এই অভিযোগ তাদের পক্ষ থেকে উত্থাপন করা হয়। এর জবাব আমি না, মুহাদ্দিসগণ দিয়ে গেছেন যুগে যুগে, সকল মুহাদ্দিস দিয়ে গেছেন। ইবনে হাজার আসকালানি বলেন, ইমাম নববী বলেন, ইমাম খাত্তাবি বলেন, তারা সকলেই এই প্রশ্নের জবাব দিয়ে গেছেন। এই প্রশ্নের জবাবে তারা বলেছেন, যারা মূলত এই প্রশ্ন করে তাদের মধ্যে অজ্ঞতা আছে, তারা কোনোদিন সুনানে তিরমিজি, সুনানে ইবনে মাজা, সুনানে আবু দাউদ বুঝে পড়ার চেষ্টা করে। যদি বুঝে পড়তো তাহলে তারা দেখতো ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলতেছেন আল ইলালুস সগীরের মধ্যে, যেটা তার তিরমিজির ভূমিকা বলা যায়, সেই ইলালুস সগীরের মধ্যে তিনি বলতেছেন যে আমি ওই সমস্ত হাদিস জমা করার চেষ্টা করেছি যেগুলো থেকে ফকিহগণ ইস্তেদলাল করেছেন, দলিল নিয়েছেন। ইমাম তিরমিজি বলেননি যে আমি ওই সমস্ত হাদিস জমা করার চেষ্টা করেছি যা সহিহ, এ কথা ইমাম তিরমিজি বলেননি। ইমাম তিরমিজি বলতেছেন আমি আমার গ্রন্থ লেখার উদ্দেশ্য কি? আমার লেখার উদ্দেশ্য হচ্ছে ওই সমস্ত হাদিস জমা করতেছি যা থেকে ফকিহগণ দলিল নিয়েছেন। এই জন্য দেখবেন ইমাম তিরমিজি তার সুনানে তিরমিজির মধ্যে একই সাথে প্রথমে জোরে আমিনের অধ্যায়, তারপরে আস্তে আমিনের অধ্যায়, পরস্পর। কেন? তার উদ্দেশ্য হচ্ছে এটা দেখানো যে একদল ফকিহের নিকটে জোরে আমিন আর আর একদল ফকিহের নিকটে আস্তে আমিন। তার বই লেখার উদ্দেশ্য হচ্ছে ফকিহদের কার কি মত এবং সেই মত তারা কোন হাদিস থেকে দলিল নিয়েছেন, সে হাদিস জয়ীফ কি সহিহ, এর সাথে ইমাম তিরমিজির কোনো লেনা দেনা নাই। ফকিহরা কোন হাদিস থেকে দলিল নিয়েছেন সেই হাদিসকে তিনি জমা করেছেন। দ্বিতীয় জবাব, স্বয়ং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার গ্রন্থের মধ্যে হাদিসকে জয়ীফ বলে গেছেন। বহু হাদিসকে ইমাম তিরমিজি নিজে জয়ীফ বলেছেন। হাদা হাদিসুন গরিবুন, যখন ইমাম তিরমিজি শুধু গরিব বলেন তখন উদ্দেশ্য হয় যে হাদিস জয়ীফ। যেখানে স্বয়ং ইমাম তিরমিজি যার হাদিস তার হাদিসকে জয়ীফ বলতেছেন, সেখানে আপনি কে বলার যে ইমাম তিরমিজি তার গ্রন্থে হাদিস এনে সেই জন্য হাদিস গ্রহণযোগ্য? ডাহা মিথ্যা কথা। সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনি ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার রিসালা ইলা আহলি মক্কা, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ যখন সুনানে আবু দাউদ লিখলেন তখন মক্কার অধিবাসী আবু দাউদ রাহিমাহুল্লাহর নিকটে একটা চিঠি লিখলো যে হে ইমাম আবু দাউদ, আপনি আপনার এই সুনানে আবু দাউদ যে লিখেছেন এর বিষয়ে আমাদেরকে একটু কিছু লিখে পাঠান।
তখন আবু দাউদ রাহিমাহুল্লাহ একটা চিঠি লিখলেন মক্কাবাসীর উদ্দেশ্যে, যা আজও প্রকাশিত রিসালা ইলা আহলে মক্কা নামে। ওই গ্রন্থের মধ্যে তিনি বলতেছেন যে আমি আমার এই গ্রন্থে ওই সমস্ত হাদিস জমা করার চেষ্টা করেছি যেগুলো থেকে ফকিহগণ ইস্তেদলাল করেছেন, সহি জয়ীফ দিয়ে কথা নয়, বরং আমার এই গ্রন্থের মধ্যে জয়ীফ হাদিসও আছে, এ কথা তিনি নিজে স্বীকার করতেছেন। আরো বলতেছেন যেগুলো কঠিন দুর্বল হাদিস, আমি ইমাম আবু দাউদ নিজে থেকে সেগুলো বলে দিয়েছি যে হাদিসগুলো কঠিন দুর্বল হাদিস, আর যেগুলো হালকা দুর্বল সেগুলোর ক্ষেত্রে আমি কোনো মন্তব্য করিনি। তবে এই গ্রন্থ লেখার উদ্দেশ্য হচ্ছে যে ফকিহগণ যে হাদিসগুলো থেকে দলিল নিয়েছে সেই হাদিসগুলো জমা করা। আমার উদ্দেশ্য এটা নয় যে এর মধ্যে সহি হাদিস জমা করব। সম্মানিত উদ্দেশ্য, সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, যখনই আপনি সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি এবং সুনানে ইবনে মাজাহ পড়বেন এবং প্রত্যেক লেখকের অবস্থা এবং ভূমিকা যাচাই বাছাই করবেন, তখন আপনার নিকটে ক্লিয়ার হয়ে যাবে যে তারাও জয়ীফ হাদিস দিয়ে দলিল গ্রহণ করতেন না, তারাও জয়ীফ হাদিসের উপর আমল করতেন না, বরং প্রত্যেক কথার শেষে, প্রত্যেক হাদিসের শেষে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সহিহ হাদিসের উপর আমলের প্রাধান্য দিয়ে বলতেন ওয়াইলাইহি যাহাবা আসহাবুনা ওয়াইলাইহি যাহাবা আহলুল হাদিস ওয়াইলাইহি যাহাবা আসহাবুল হাদিস। দুটি হাদিস এনেছেন, জয়ীফ হাদিস, সহিহ হাদিস। যে ফকিহ যে মত পেশ করেছে সকলের মন্তব্য, সকলের দলিল এনেছেন, তারপরে নিজে থেকে প্রাধান্য দিয়েছেন যে এই হাদিসটাই বেশি মজবুত আর এই হাদিসের উপরে আমল করেছে আহলে হাদিসরা। আহলে হাদিস কথাটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানে তিরমিজি চারশো বারেরও অধিক ব্যবহার করেছে। আহলে হাদিস কথাটা ইমাম তিরমিজি তার সুনানে তিরমিজির মধ্যে চারশো বারেরও অধিক ব্যবহার করেছে। হাদিস পেশ করার পর বলেন জয়ীফ হাদিস ও সহিহ হাদিসও করার পর বলেন এটাই বেশি বিশুদ্ধ, ওয়া ইলাইহি যাহাবা আহলুল হাদিস, আর এটাই আহলুল হাদিসদের মত, এটাই মুহাদ্দিসদের মত। সুতরাং এই কথা বলা যে ইমাম তিরমিজি তার গ্রন্থে জয়ীফ হাদিস এনেছেন মানে জয়ীফ হাদিস আমল করতে হবে, ইমাম তিরমিজির উপর মিথ্যা অপবাদ, ইমাম আবু দাউদের উপর মিথ্যা অপবাদ, ইমাম ইবনে মাজার উপর মিথ্যা অপবাদ। এই অপবাদ তারাই দিতে পারে যাদের জ্ঞানে শূন্যতা রয়েছে, ইলমে হাদিসে দুর্বলতা রয়েছে, একমাত্র তারাই।